لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকের এই দারুল উলুম পুরান ক্লাস মাদ্রাসার মহতী মাহফিলে আসার মতো, বসার মতো, কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনার মতো যে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন, ওই আল্লাহর কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে সূরা জুমার থেকে 53 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার সমূহ থেকে একখানা হাদিস পাঠ করছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, তাহলে তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি বলুন, আল্লাহ পাক ইরশাদ করেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা গুনাহ অপরাধ করে আপন সত্তার উপরে অত্যাচার অবিচার করেছ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ। إن الله يغفر الذنوب جميعا। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবেন। إنه هو الغفور الرحيم। নিশ্চয় তিনি হলেন অত্যন্ত ক্ষমাশীল, অতীব দয়ালু। পবিত্র কুরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আয়াতের মধ্যে তওবার জন্য আহ্বান করেছেন, তার মধ্যে সবচাইতে বেশি নৈরাশের আঁধারে আশার প্রদীপ জ্বালিয়েছে এই আয়াতখানি, যা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ও ভাই, এই আয়াতখানা কিভাবে নৈরাশের আঁধারে আশার প্রদীপ জ্বালিয়েছে, এই কথাটা একটা ঘটনা থেকে বুঝে আসবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে ওয়াসি হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারী। একবার ওয়াসিকে কেন্দ্র করে হযরতে ওয়াসি একবার ওয়াসি, ও ভাই, নবীর কাছে একটা চিঠি পাঠাইলেন। চিঠির মধ্যে লেখা ছিল, من قتل أو أشرك أو زنى يلق عثاما يضاعف له العذاب يوم القيامة। যারা হত্যা করেছে, ব্যভিচার করেছে, শিরক করেছে, কিয়ামতের দিন তাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। এই কথাটা চিঠির মধ্যে লেখা ছিল।
আর ওয়াসি ওই চিঠি দ্বারা বুঝাইতে চেয়েছিল, নবী গো, আমি এ সমস্ত সবই করেছি, আমার দ্বারা হত্যা হয়েছে, আমার দ্বারা ব্যভিচার হয়েছে, আমার দ্বারা শিরিকের গুনাহ হয়েছে। এখন আমার জন্য কি কোনো ব্যবস্থা নেই? আমার জন্য কি তওবার কোনো ব্যবস্থা নেই? ও ভাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে আয়াত নাযিল করলেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا। কিন্তু যারা তওবা করেছে এবং ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। ও ভাই, এই আয়াত যখন নবীর কাছে নাযিল হইল, নবীজি এই আয়াত সম্পর্কে ওয়াসিকে অবগত করলেন। ওয়াসি বললেন, ইহা তো অত্যাধিক শর্ত, এটার মধ্যে শর্ত আছে, ইহা ছাড়া আর কি আছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে আয়াত নাযিল করলেন। আয়াত হইল, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। যারা শিরিক করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। শিরিক ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। ও ভাই, এই আয়াত সম্পর্কে নবী যখন ওয়াসিকে অবগত করলেন, ওয়াসি রাদিয়াল্লাহু আনহু বলেন, জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে নবীর কাছে আয়াত নাযিল করলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। হে রাসূল, আপনি বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা গুনাহ ও অপরাধ করে আপন সত্তার উপর অত্যাচার অবিচার করেছো, তোমরা আল্লাহ